প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। এই ভিডিওতে আমরা দেখব কিভাবে একজন মাধ্যমিক শিক্ষা অফিসার কিংবা একজন থানা মাধ্যমিক শিক্ষা অফিসার GIS এবং CVS স্কিমের জরিপের ড্যাশবোর্ডে লগ ইন করবেন, একজন গণনাকারীকে কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসাইন করবেন, কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ভেরিফাই করবেন এবং তা জেলা শিক্ষা অফিসারকে ফরওয়ার্ড করবেন, সেই বিষয়গুলো আমরা দেখব। তো শুরুতেই আমরা চলে যাব ব্যানবেইসের ওয়েবসাইটে। সেজন্য আমরা একটি ব্রাউজার ওপেন করলাম, গুগল ক্রোম ওপেন করে আমরা এখানে ব্যানবেইসের যে ওয়েবসাইটের ঠিকানা রয়েছে B A N B E I S dot gov dot B D, এই ঠিকানায় চলে যাব। যাওয়ার পরে আমরা দেখতে পাবো যে এখানে অনেকগুলো মেনু রয়েছে। সেই মেনু থেকে আমরা GIS এবং CVS জরিপ এই মেনুতে যাব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে তিনটা সাব অপশন রয়েছে। জরিপ মনিটরিং, এখানে মনিটরিং ওয়েবসাইট যে অপশনটি রয়েছে সেখানে আমরা ক্লিক করব। মনিটরিং ওয়েবসাইটে ক্লিক করার পরে আমাদের সামনে এরকম লগ ইনের জন্য একটা ড্যাশবোর্ড আসবে। সেখানে আমরা USEO লগইন এই বাটনে ক্লিক করব। USEO বাটনে ক্লিক করার পরে আমাদের যে USEO লগইন আইডি এবং পাসওয়ার্ড রয়েছে সেটা দিয়ে আমরা লগ ইন করবো। এক্ষেত্রে আপনারা ব্যানবেইসে যোগাযোগ করে মাধ্যমিক শিক্ষা অফিসার বা থানা মাধ্যমিক শিক্ষা অফিসারগণ আপনারা ব্যানবেইসে যোগাযোগ করে ইউজার আইডি এবং পাসওয়ার্ডটি নেবেন। আমি এখানে ফর এক্সাম্পল লালবাগ থানার ইউজার আইডি দিয়ে লগ ইন করছি। ইউজার আইডি এবং পাসওয়ার্ড দেওয়ার পরে আমরা লগ ইন বাটনে ক্লিক করব। তারপর আমরা একটি ড্যাশবোর্ড পাবো। লগ ইন সাকসেসফুল করা হওয়ার পরে আমরা এখানে একটি ড্যাশবোর্ড দেখতে পাচ্ছি। এখানে প্রথমে রয়েছে টোটাল ইনস্টিটিউশনস, অর্থাৎ সর্বমোট কয়টি প্রতিষ্ঠান আমার এই উপজেলা বা থানা রয়েছে। তারপরে রয়েছে কতজন গণনাকারী আমার এই উপজেলার জন্য নিয়োগ করা হয়েছে এবং কয়টি শিক্ষা প্রতিষ্ঠান আমাকে সাবমিট করেছেন গণনাকারীগণ, সেই তথ্যটা আমরা এখানে দেখতে পারবো। শুরুতেই আমরা টোটাল কয়টি শিক্ষা প্রতিষ্ঠান রয়েছে সেটা একটু দেখি। শো ইনস্টিটিউশনে যদি যাই, আমরা দেখতে পাবো এখানে যতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আমার এই থানা বা উপজেলা রয়েছে তা একটি টেবিল আকারে প্রদর্শন করা হচ্ছে। শুরুতেই প্রতিষ্ঠানের নাম, ইএএন, থানা, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানের ফোন নাম্বার, ওই শিক্ষা প্রতিষ্ঠান যে এনুমারেটরকে অ্যাসাইন করা হয়েছে সেই এনুমারেটরের নাম, যদি শিক্ষা প্রতিষ্ঠানটা সাবমিট করেন ওই এনুমারেটর তাহলে এখানে সাবমিটেড দেখাবে, নয়তো এটা not submitted. এবং এখানে দেখতে পাচ্ছেন যে ভিউ, অ্যাকশন ভিউ, এই ভিউ থেকে আমরা ওই শিক্ষা প্রতিষ্ঠানের বিস্তারিত আমরা এখানে দেখতে পাবো। যদি আমরা ব্যাকে যাই, আমরা এখন দেখতে পাবো যে টোটাল এনুমারেটরস। তো টোটাল এনুমারেটরস যদি আমরা দেখি, এখানে আমার এখানে দুজন এনুমারেটরস রয়েছে। আমার এই লালবাগ থানার জন্য দুইজন এনুমারেটর রয়েছে, তাদের ইউজার আইডি, মোবাইল নাম্বার এবং তাদের থানা রোল রয়েছে। পাশে দেখতে পাচ্ছি যে ওই এনুমারেটরকে কয়টা শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসাইন করা হয়েছে সেটা সংখ্যা, যেমন প্রথম জনকে আটটি এবং পরের জনকে ছয়টি। আমরা যদি এখানে ক্লিক করি তাহলে আমরা সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকা দেখতে পাবো। দেখতে পাচ্ছেন রায়হান হোসেনকে আটটি শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসাইন করা হয়েছে, সেই প্রতিষ্ঠানের তথ্য, এবং ইচ্ছা করলে আমরা এই শিক্ষা প্রতিষ্ঠানকে ওই গণনাকারী থেকে আনঅ্যাসাইনও করে দিতে পারি, অর্থাৎ তাকে অ্যাসাইন এবং আনঅ্যাসাইন দুটো কাজই থানা মাধ্যমিক শিক্ষা অফিসার বা উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার তিনি এই কাজটা করতে পারবেন। পরবর্তীতে আমরা যদি শুরুতে চলে যাই, আমরা এখানে দেখতে পাবো, এখানে আরেকটা জিনিস বলে রাখি, শো এনিউমারেটরস থেকে আমরা কিভাবে নিউ নিউ প্রতিষ্ঠান, নতুন প্রতিষ্ঠান কিভাবে অ্যাসাইন করব সেটা আমরা একটু দেখি। তো এনিউমারেটরস থেকে আমরা চলে যাব অ্যাকশন, অ্যাকশন থেকে অ্যাসাইন নিউ ইনস্টিটিউট। এখানে আমরা যদি যাই, অ্যাসাইন নিউ ইনস্টিটিউটে যাওয়ার পরে আমরা এই রায়হান হোসেনকে নতুন একটি প্রতিষ্ঠান অ্যাসাইন করব। এখানে দেখতে পাচ্ছি আমার এখানে চব্বিশটি প্রতিষ্ঠান রয়েছে। এখানে সেই প্রতিষ্ঠানগুলোর তালিকা দেখাবে যে প্রতিষ্ঠানগুলো কাউকে অ্যাসাইন করা হয়নি, অর্থাৎ যেসব প্রতিষ্ঠান অ্যাসাইন করা হয়েছে সেসব প্রতিষ্ঠান তালিকা কিন্তু এখানে আসবে না। তো আমরা এখানে প্রথম দুটি শিক্ষা প্রতিষ্ঠানকে আমরা অ্যাসাইন করে দিচ্ছি, দারুল মুতাকিন ইন্টারন্যাশনাল স্কুল এবং Prabhat technical and business management college. এই দুইটা প্রতিষ্ঠান আমরা তাকে চেক করে দিলাম। চেক করে দেওয়ার পরে আমরা এখানে অ্যাসাইন বাটনে ক্লিক করব। অ্যাসাইন বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে শিক্ষা প্রতিষ্ঠান সংখ্যা কিন্তু বেড়ে গেছে, অর্থাৎ তাকে আটটা আগে শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসাইন করা হয়েছিল, এখন তাকে দশটা শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসাইন করা হয়েছে। তো এভাবে আমরা একটা শিক্ষা প্রতিষ্ঠান কোন একজন এনুমারেটরকে অ্যাসাইন করতে পারি। এর পরবর্তীতে যদি চলে যাই আমরা সাবমিটেড, সাবমিটেড অপশনে দেখাবে যে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান একজন এনুমারেটর সাবমিট করেছে আমার কাছে। আমি যদি এখানে ক্লিক করি, দেখতে পাচ্ছেন যে ফরিদউদ্দিন সিদ্দিক হাই স্কুল এই প্রতিষ্ঠানটা আমার কাছে সাবমিট করেছেন আবু সালে এনুমারেটর। এবং এই শিক্ষা প্রতিষ্ঠান যদি আমি একটু বিস্তারিত দেখতে চাই তাহলে আমি এখানে ভিউতে ক্লিক করব। ভিউতে ক্লিক করলে আমরা শিক্ষা প্রতিষ্ঠানে উনি যে ডাটা আমাকে দিয়েছেন সেই প্রতিষ্ঠানের সেই ডাটাগুলো আমরা এখানে দেখতে পাবো। যদি আমার কাছে মনে হয় যে ডাটা ঠিক আছে এবং এটা ভেরিফাইড, তারপর আমরা এটা ফরওয়ার্ড করব জেলা শিক্ষা অফিসার কাছে। এখানে দেখতে পাচ্ছেন ফরওয়ার্ড, আমি ফর এক্সাম্পল এখানে ফরওয়ার্ড ক্লিক করছি। ফরওয়ার্ড ক্লিক করার পরে আমার এখানে দেখবেন যে ফরওয়ার্ডেড বাই ইউজ, তখন কিন্তু আমার কাছে যদি একবার ফরওয়ার্ড করি সেটা কিন্তু আনফরওয়ার্ড করার সুযোগ নেই। উনি ফরওয়ার্ড করা হয়েছে জেলা শিক্ষা অফিসারের কাছে এই শিক্ষা প্রতিষ্ঠানটি। এভাবে আমরা ফরওয়ার্ড করতে পারি। যদি আমরা ব্যাকে যাই তাহলে আমরা এখানে দেখতে পাবো যে তিনটা বিষয় টোটাল ইনস্টিটিউশন, অর্থাৎ সব মিলিয়ে কয়টা প্রতিষ্ঠান আমার এখানে রয়েছে। শো ইনস্টিটিউশনে ক্লিক করলে ডিটেলস দেখতে পারবো সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো এবং সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলো কাকে কাকে অ্যাসাইন করা হয়েছে সেটাও কিন্তু থাকছে। টোটাল এনুমারেটরসে আমরা ক্লিক করলে আমরা এখানে কতজন গণনাকারী নিয়োগ করা হয়েছে এবং তাদের ডিটেলস এবং তাকে কোন কোন শিক্ষা প্রতিষ্ঠান অ্যাসাইন করা হয়েছে সেই শিক্ষা প্রতিষ্ঠানগুলোর তালিকা। এছাড়া নতুন শিক্ষা প্রতিষ্ঠান যদি অ্যাসাইন করতে চাই তাহলে আমরা অ্যাসাইন নিউ ইনস্টিটিউটে ক্লিক করব। এরপরে যেটা রয়েছে যে শো সাবমিটেড ইনস্টিটিউটস, অর্থাৎ কতগুলো শিক্ষা প্রতিষ্ঠান আমার এনুমারেটর আমার কাছে সাবমিট করেছে সেটা আমি দেখতে পাবো। ভিউতে আমি বিস্তারিত দেখব। যদি আমার মনে হয় যে তথ্যগুলো ভেরিফাইড, দেন আমি ফরওয়ার্ড বাটনে ক্লিক করব।
এই ছিল একজন মাধ্যমিক উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার কিংবা একজন থানা মাধ্যমিক শিক্ষা অফিসার কিভাবে উনি সিভিএস এবং GIS ড্যাশবোর্ডে লগ ইন করবেন, শিক্ষা প্রতিষ্ঠানের তালিকা দেখবেন, গণনাকারীকে শিক্ষা প্রতিষ্ঠানে অ্যাসাইন করবেন বা আনঅ্যাসাইন করবেন, কিভাবে একটি শিক্ষা প্রতিষ্ঠানের তথ্য ভেরিফাই করে তা ফরওয়ার্ড করবেন। এই ছিল আজকের ভিডিওর অংশ। পরবর্তীতে আমরা একজন ডিও বা একজন জেলা শিক্ষা অফিসার কিভাবে মাধ্যমিক শিক্ষা অফিসার কর্তৃক ফরওয়ার্ডকৃত ডেটা ফরওয়ার্ড করে ব্যানবেইসে প্রেরণ করবেন সেই বিস্তারিত আমরা দেখব। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।